হ্যালো গাইস, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে নতুন বান্ডিল নিয়ে একটা সিএস র্যাঙ্ক গেম প্লে। নতুন ইভেন্টে একটি টুটটুরি এসেছে, সেই টুটটুরি নিয়ে শুধু টুটটুরি দিয়ে পুরোটা সিএস র্যাঙ্ক ম্যাচ খেলবো। রং রেজে টুটটুরি চালাবো, শর্টেও টুটটুরি চালিয়ে চেষ্টা করবো আজকের ম্যাচটি বুয়া বার করার। চলে আসলাম প্রথম রাউন্ডে। প্রথম রাউন্ডে একটা কাটানা কিনে নিলাম কয়েন কম থাকার কারণে। তারপর আমরা রাশে চলে যাই। তখন আমার নেট পেন প্রচুর খারাপ ছিল। হঠাৎ করে দেখি আমি এখান থেকে ওখানে চলে যাচ্ছি, তারপর দেখি মারা যাই। তারপর আমার টিমমেট এসে আমাকে রিভাইভ দিতে, সেও কিন্তু মারা যায়। মারা যাওয়ার ফলে আমরা প্রথম রাউন্ডটি হেরে ফেলি। তারপর দ্বিতীয় রাউন্ডে চলে আসলাম। দ্বিতীয় রাউন্ডটি দিয়েছিল ফ্যাক্টরিতে। টুটটুরি কিনে নিলাম রাশ করার জন্য। তারপর আমরা চলে গেলাম দ্বিতীয় রাউন্ডে। ভিডিওটা কাট কইরা যখন আমি ফ্যাক্টরির ভিতরে ঢুকি তখন দেখতে পারি একটা এনিমি। এনিমিটাকে যখন আমি ফায়ার দিই, হঠাৎ কইরা আমার দূর থেকে ফুল ড্যামেজ দিয়ে দেয়। একটা গোয়াল পালাই খাবার নিলাম। তারপর আমি হিল করে ভাবছি, তারপরে সেই সাইডের এনিমিটা রাশ মারে, তার জন্য আমি তারে টুটটুরি দিয়ে জাতা দিয়ে মেরে দিই। তারপর আমি হিল করতে যাচ্ছি, এদিকে আমার প্লেয়াররা সব প্লেয়ারকে মেরে দিচ্ছে এক এক কইরা। দূরে আর একটি প্লেয়ার বেঁচে আছে, আরেকটি প্লেয়ার বেঁচে আছে, তার জন্য আমি যাচ্ছিলাম রাশ করতে। সে সাত থেকে পড়ে যায়। যখন আমি তারে মারতে যাবো সে কিন্তু ওরিয়ন হয়ে যায়। ওরিয়ন ভাঙতে আমি যখন ফুল ড্যামেজ দিয়ে দিলাম, তখন এসে আমার প্লেয়ার আমার কিলটা চুরি করে নিল। এটা কোনো বিষয় না, আমার প্লেয়ার বলতাছে আচ্ছা তাও সমস্যা নাই, কিল তো চুরি করছে। তারপর চলে গেলাম তৃতীয় রাউন্ডে। তৃতীয় রাউন্ড ছিল অবজার ফ্যাক্টরিতে। তখন আমি আবার ইএমপি এমপি ফাইভ পালিয়ে দিয়ে নিয়ে নিলাম টুটটুরি। তখন আবার ইএমপি টাচ লাগিয়ে উঠতে গেছে, তার জন্য আরো পালাই নাই, নিয়ে রাখছি। কিন্তু আমি টুটটুরি দিয়ে মারবো, কারণ পুরোটা সিএস র্যাঙ্ক টুটটুরি দিয়ে খেলবো।
First blood.
আমি এনিমি খুঁজতে খুঁজতে আর পাই না, এনিমিগুলো কই গেল। তখন দেখতে পারি প্লেয়ারের কাছে একটা এনিমি, তার জন্য আমি সাথে সাথে চলে আসলাম। যখন আমি যাই একটা এনিমি দিকে যাই, রে শুয়ে রয়েছে, কে শুয়ে মারে। তারপর আমি একেবারে এটা শুয়ে দিছি। শুয়ে দিয়ে যখনই আমি রাশ করতে যাই আরেকটা এনিমির সাথে, এনিমি তো পাই না, তাহলে রাশ করবো কার সাথে?
Double kill.
যখন আমি উঠতে যাই তখন দেখি আমার প্লেয়ার আর এনিমি ফাইট করতেছে। আমি এই সাইড দিয়ে যেতাম লইয়া পরে এই সাইড দিয়ে ভাবছি এনিমি রাশ মারছে, পরে দেখি রাশ করছে না, নিচে গেছে।
তারপর আমি নিজে চলে আসলাম, টুটুরি দিয়ে তারে মেরে দিলাম নিচে গিয়ে। তারপর আমরা আমাদের জন্য দুটি রাউন্ড জিতে গেলাম। তারপর তারপর চলে আসলাম চতুর্থ রাউন্ডে। চতুর্থ রাউন্ডে আবার আমি টুটুরি নিয়ে নিলাম। ভিডিওটা কাট করে সামনে গিয়ে দেখি এনিমিকে প্লেয়ারে ডাউন করে দিই। তারপর আমি তিনটা প্লেয়ারে কনফার্ম দিয়ে আবারও রাশ করতে যাচ্ছি।
First blood.
তখন দেখি আমাকে প্লেয়ার আরেকটা এনিমিকে মেরে দিছে।
Double kill.
আমাকে কোন থেকে মারছে এটা আমি নিজেও জানি না। পরে দেখি চাঁদের থেকে আমারে মেরে দিছে। প্লেয়ার একটা ডাউন ছিল, আমি ভাবছি তার দ্বারা এনিমি আসছে, তার জন্য যাই, গিয়ে দেখি নাই এনিমি ছাদে। যখন আমি ছাদে যাই এনিমিটি মারতে, তখন ছাদেও আর এনিমি পাই না। তারপর আবার ভিডিওটা কাট করে চলে আসলাম ডপের ধারে। তারপর গ্রেনেড আন্তাজে মারতে চাইছিলাম, মারতে চাই দেখি এইখানে এনিমি লাল বাজছে। পরে গ্রেনেডটা মাইরে দিছি আন্তাজে মারার পরে একটা ওয়াল পালায় রাশ করি, এনিমি বসেই ছিল। তখন টুটুরি দিয়ে দিছি মায়ের চুনে গিয়ে হেলকিয়ে গেলছে, তার জন্য আমি মেরে ফেলছি। এই ম্যাচও পেয়ে গেলাম একটা কিল মাত্র। তারপর চলে আসলাম পঞ্চম রাউন্ডে। পঞ্চম রাউন্ডে আবার সব গান বাদ দিয়ে নিয়ে নিলাম টুটুরি রাশ করার জন্য। আকাশের রং নীল, আমি দূরের এনিমিদেরকে মেরে করবো ছিল। তখন এনিমি খুঁজতেছিলাম, পাই না। হঠাৎ করে দূর থেকে আমারে, আমার কাছে হলো শর্ট রেঞ্জের গান থেকে কিভাবে খেলবো, তার জন্য একটা গ্রেনেড কিপ করে মারি। তারপর একটা প্লেয়ার ডাউন হয়ে যায়, আরো দুইটা প্লেয়ার ফুল ড্যামেজ খেয়ে যায়। তারপর রাজ দিয়ে আমি আরেকটা প্লেয়ার মেরে দিলাম। তারপর আমি আরেকটা প্লেয়ারকে ফুল ড্যামেজ দিয়ে দিলাম। তারপর আমার টিমমেট এসে কিলটা নিয়ে নিল। আর এই রাউন্ডটাও দুই কিলের মাধ্যমে বুয়া বুয়া। এখন যখন ভিডিওটা দেখছো তখন তো ভিডিওটা অবশ্যই ভালো লাগছে। ভালো লাগলে লাইক করে দিবা, শেয়ার করে দিবা, আর ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য, আগে আগে দেখার জন্য ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, নোটিফিকেশন বেল অন করে রাখবা, তাহলে তোমার দাঁড়িয়ে সবার আগে মেসেজ চলে যাবে ভিডিও ছাড়লেই। ধন্যবাদ।